আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন। মমতা এখন মিডিয়া ডেকে মঞ্চে নেমেছেন, কিন্তু আমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিক তৃণমূল সরকার। ১. ঘটনাস্থলে গিয়ে পুলিশ রক্তাক্ত ঝুলন্ত দেহ পাওয়ার পরেও প্রথম অবজারভেশনে আত্মহত্যা বলে দাগিয়েছিল কেন? ২. মৃতার বাড়িতে ফোন করে সরাসরি আত্মহত্যা করেছে জানানো হলো কার নির্দেশে? ৩. বডি তড়িঘড়ি পোস্টমর্টমে পাঠানোর জন্য কেন আপ্রাণ চেষ্টা করছিল পুলিশ? ৪. যে হাসপাতালে অমন ভয়ঙ্কর অপরাধ ঘটেছে সেখানেই পোস্টমর্টম করার উদ্দেশ্য কি? ৫. অন্ধ দলদাস হিসেবে খ্যাত ডাক্তার নির্মল মাঝি ঠিক কি উদ্দেশ্যে ঘটনাস্থলে গিয়ে 2 ঘন্টা বসেছিলেন? ৬. প্রাথমিক রিপোর্টে দু প্রকার সিমানের নমুনা পাওয়া গেছে, সেক্ষেত্রে একজনের ব্যক্তিকে ধরে দায় স্বীকার করেছে এমন প্রচার করা হচ্ছে কেন? ৭. সেমিনার হলে খুব বেশি আসবাব নেই, যথেষ্ট বড় জায়গা, সেখানে একটা হেডফোনের তার আবিষ্কার করতে পুলিশের 24 ঘন্টা লাগলো কেন? ৮. সেমিনার হলের বাইরে ও করিডোরে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করার কথা পুলিশ জানিয়েছে গতকাল, সেসবে কি পাওয়া গেল? ৯. 11 জনের প্রাথমিক তদন্ত কমিটিতে অধিকাংশই সন্দেহভাজন এই মুহূর্তে, যেহেতু তারা ঘটনার সময় ডিউটিরত ডাক্তার ও ইন্টার্ন। এমন তদন্ত কমিটির মানে কি? 10. প্রিন্সিপাল অমন জঘন্য মিসোজিনিক মন্তব্য করার পরেও প্রশাসনের তরফ থেকে তাকে ক্লোজ করা হলো না কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর দিতেই হবে প্রশাসন।